জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কে খেলায় আমি খেলিবা কেন, জাগিয়া ঘুমাই কুহকে যেন, কে খেলায় আমি খেলিবা কেন, জাগিয়ে ঘুমাই কুহকে যেন, এ কেমন ঘোর হবে নাকি ভোর। অধীর অধীর সেমতি সমীর অবিরাম গতি নিয়ত ধায়, জুড়াইতে চাই কোথায় জুড়াই, জুড়াইতে চাই কোথায় জুড়াই।
এর থেকে জুড়াবার বোধহয় আর কোনো বড় জায়গা খুঁজে পায়নি। গিরিশ ঘোষ বাগবাজারের মদ মাতাল দুশ্চরিত্রের আখ্যাপ্রাপ্ত নাট্যজগতের একজন সম্রাট, যিনি মঞ্চকে নলিনী চট্টোপাধ্যায় মহাশয় তার শ্রীরামকৃষ্ণ এবং বাংলার নাট্যমঞ্চ বলে একটি অসাধারণ পুস্তকের মধ্যে বর্ণনা করছেন যে শ্রীরামকৃষ্ণদেব শুধু অপাঙ্ক্তেয়দের দেবতা নয়, নাট্যজগৎ যারা সমাজ থেকে বহিষ্কৃত বা দুশ্চরিত্রে আখ্যা পাওয়া, যারা অসতী, সেই সমস্ত নারীদের নিয়ে যে নাটক হতো তখনকার দিনে, সেই নাটকের মঞ্চকে আজ এক নতুন দেবতার সন্ধান দিল শ্রীরামকৃষ্ণদেব। আজ যে কোনো মঞ্চে, নাট্যমঞ্চে, যাত্রা মঞ্চে দেখবেন গ্রিন রুমের মধ্যে একটি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ছবি থাকে। যে যখনই সেখানে নাটক করতে যায়, মঞ্চে উঠতে যায়, প্রণাম করে যায় ওই শ্রীরামকৃষ্ণদেবকেই। শ্রীরামকৃষ্ণদেব এই নাট্যমঞ্চ, রঙ্গমঞ্চ জগতের কাছে এই লোকশিক্ষার কেন্দ্র। গিরিশ ঘোষ যখন বলেছিলেন আমি নাটক ছেড়ে দিতে চাই, আর করতে চাই না, শ্রীরামকৃষ্ণদেব বলছেন বলো কি, নাটকে লোকশিক্ষা হয়, তুমি লোকশিক্ষার জন্য নাটক করতে তোমাকে হবে। আপনারা সকলেই জানেন ভগবান শ্রীরামকৃষ্ণদেব 5টি নাটক গিরিশ ঘোষের দেখেছিলেন। প্রথম নাটকটি 21শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দে স্টার থিয়েটার, যেটি আগে বিডন স্ট্রিটে ছিল, সেই স্টার থিয়েটারের পাশ দিয়ে তখন মানুষ যেতে লজ্জা পেত এবং অপরে পাশ দিয়ে গেলে পাছে থিয়েটার দেখতে যাচ্ছে এই বদনামে আখ্যায় করে পাড়ায় রটে যায়, সেই জন্যে সবাই একটু সন্দিহান হয়ে যেত। হৈরম্ব মিত্র একদিন ওই দিকে যাচ্ছেন, একজন লোক ওই পাশ দিয়ে আসছিলেন, সে জিজ্ঞাসা করছেন, আচ্ছা স্টার থিয়েটারটা কোথায় বলতে পারো? তখন তিনি মুখটা ভেঙিয়ে বললেন, জানি না। একটু আগিয়ে গেলেন, গিয়ে আবার মনে হলো আমার তো ওকে বোধহয় মিথ্যে কথা বলা হলো, আমি তো জানি কিন্তু ওকে বলবো না ঠিকই, কিন্তু এইভাবে বলবো না। ফিরে যায়, ফিরে গিয়ে তাকে বললো, আচ্ছা আপনি স্টার থিয়েটার খুঁজছিলেন? আমি জানি কিন্তু আমি বলবো না কোথায়, কারণ ওই জায়গায় গেলে মানুষ আর মানুষ থাকে না, তারা বিগড়ে যায়। সেই গিরিশ ঘোষের নাট্যমঞ্চ স্টার থিয়েটারকে আলোকিত করে শ্রীরামকৃষ্ণদেব চৈতন্য লীলাতে যে বিনোদিনীকে 1 জানুয়ারি 1886 খ্রিস্টাব্দে তিনি কল্পতরু হয়েছিলেন কাশীপুরে, কিন্তু তার আগেই ওই স্টার থিয়েটারে যেভাবে তিনি কল্পতরু হলেন তোমার চৈতন্য হোক বলে, এবং গুরু হরি হরি গুরু বলে তাকে বারবার তিনবার উচ্চারণ করিয়ে নিলেন, এই যে গানটি গাইল অস্মিতা। বিনোদিনী পরে শ্যামপুকুর বাটিতে শ্রীরামকৃষ্ণ অসুস্থ অবস্থায় দেখতে এসেছিলেন। নিরঞ্জনানন্দজি সেই দারোয়ানের কাজ করতেন, ঠাকুরকে বিরক্ত করা হবে বলে কাউকে সেখানে ঢুকতে দিতেন না। সেখানে নিরঞ্জনানন্দজিকে অ্যাভয়েড করে যাওয়ার জন্য কালীপ্রসাদ ঘোষের নির্দেশে সাহেব সেজে বিনোদিনী শ্রীরামকৃষ্ণদেবের কাছে গেলেন, এবং শুধু গেলেন নয়, শ্রীরামকৃষ্ণদেব তাকে চিনতে পারলেন, তার চৈতন্য তিনি প্রদান করেছিলেন। তাই শ্রীরামকৃষ্ণ এই মানব সমাজকে চৈতন্য প্রদানের জন্য পৃথিবীতে এসেছিলেন। যুগ যুগ ধরে পৃথিবীর মানুষ শ্রীরামকৃষ্ণদেবকে কেন্দ্র করে তাদের চেতনার চৈতন্যে উত্তরণের দিশাটি খুঁজে পাবে।
খেলায় আমি খেলিবা কেন, জাগিয়া ঘুমাই কুহকে যেন, কে খেলায় আমি খেলিবা কেন।